Bismillahir Rahmanir Rahim. By the name of Allah, the All Merciful, the Most Kind. কেন মানুষ প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়? একটা বয়সে দেখা যায় আপনার আমার পরিচিত আপনজন প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে তার মুখ বাঁকা হয়ে গিয়েছে, হাত পা অবশ হয়ে গিয়েছে এবং একসময় সে মারা গেল। যিনি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছে, সে যদি 20 বছর আগে জানতো তার এই কর্মকাণ্ডের জন্য প্যারালাইসিস হতে হবে, তার প্যারালাইসিস রোগ হতো না। প্রতিটা মানুষ মরণশীল, সবাইকে মৃত্যুবরণ করতে হয়, কিন্তু মরণের মধ্যে একটা আছে, মানুষ বয়স্ক হয়ে গেলে একসময় মানুষ মারা যাবে। একটা হলো অনেক দিন রোগে আক্রান্ত হয়ে কষ্ট পেয়ে রোগের বিছানায় থেকে কষ্ট করে মারা যাওয়া। আমরা যারা স্বাস্থ্য নিয়ে সচেতন নই, আমরা যারা ডাক্তার নির্ভরশীল, কোনো অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই। যদি আমাদের আগে জানা থাকতো এই অসুস্থতা আমি কেন হলাম, কেন আমার এই প্রবলেমটা হলো, তাহলে সেটা আমার হতো না। অনেকজন মনে করে এই রোগ, অসুস্থতা, রোগ এটা সৃষ্টিকর্তাই দিয়েছে। সৃষ্টিকর্তাই কোনো মানুষকে রোগ অসুস্থতা দেয় না। অসুস্থতার জন্য, রোগের জন্য আমরা নিজেরাই দায়ী। এটা হলো প্যারালাইসিস কেন হয়, আজকে এই বিষয়ে আমরা ডিসকাস করব। প্যারালাইসিস হওয়ার মূল কারণ হলো মানব দেহে যতগুলা রগ রয়েছে, রগে রক্ত চলাচল করে। কোনো একটা অঙ্গে, কোনো একটা পার্টসে যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায় যে কোনো কারণে, ওই পার্টসটা অবশ হয়ে যায়। অবশ হলে এটাকে বলা হয় প্যারালাইসিস। আর কোনো মানুষ যদি স্ট্রোক করে, তারও প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা হলো, কেন রক্ত চলাচল বন্ধ হয়? কেন আমাদের শিরা প্রশিরায়, আমাদের রগের মধ্যে কেন রক্ত চলাচল বন্ধ হয়? এটার কারণ হলো মানব দেহে যত রগ রয়েছে, আর্টারি রয়েছে, আর্টারির মধ্যে রক্ত চলাচল করার কারণে শরীর, মানব দেহটা সতেজ থাকে, চলাফেরা, মুভমেন্ট করা যায়। যখনই এই একটা পার্টসে, একটা অঙ্গে যখনই রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তখনই ওই পার্টটা বিকল হয়ে যাবে। তখন এখানে আর রক্ত চলাচল করবে না। মানুষের কোনো একটা পার্ট অবশ হয়ে যাওয়ার পরে সেটা বিকল হবে।
তার হাত, মুখ দিয়ে অনেক সময় কথা বের হবে না, মুখ বাঁকা হয়ে যাবে, হাত অবশ হয়ে যাবে, পা অবশ হয়ে যাবে এবং তার শরীরের কোনো একটা পার্টস অবশ হয়ে যাবে। একসময় সে অবশ হতে হতে তারই পার্টটা পচন ধরবে, ডিকম্পোজ হবে, পচন ধরবে। পচন ধরার কারণ হলো সেখানে দীর্ঘদিন ধরে রক্ত চলাচল বন্ধ রয়েছে। আপনারও পরিচিত, আমারও পরিচিত অনেক মানুষ সেই প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছে, একসময় সে মৃত্যুবরণ করেছে। এখন যদি তার সে জানা থাকতো আগে থেকে এই কারণে প্যারালাইসিস হয়, স্ট্রোক হয়, ব্রেন অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক হয়, লিভার ফেলিয়ার হয়, কিডনি ফেলিয়ার হয়, তার কিন্তু এই সমস্যাটা কখনো হতো না। তো এখন আমাদের জানতে হবে কি কারণে শরীরের কোনো একটা পার্টসের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। জেনারেলি মানবদেহের রগগুলা যেগুলো আছে এগুলাতে যদি ব্লকেজ হয়, চর্বি জমে, শরীরে রগের ভিতরে চর্বি জমা হয়ে যদি রক্ত চলাচল করতে না পারে তখন ওই পার্টটা ব্লকেজ হয়ে যায়, স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। যেমনিভাবে আমরা এই কোনো একটা ক্যানেলে পানি চলাচল করে, পানি চলাচলের মাঝখানে যদি অবস্ট্রাক্ট দাঁড়িয়ে যায় তখন পানি চলাচল করতে পারে না। তেমনিভাবে মানব দেহে যতগুলা রগ রয়েছে, রগের কোনো একটা পার্টসের মধ্যে যদি রক্ত চলাচল না করে তাহলে কি হবে? তাহলে ওই অংশটা অবশ হবে, এটাকে আমরা বলি প্যারালাইসিস। আমরা প্যারালাইসিস হওয়ার পরে ডাক্তারের কাছে যাই, অনেক টাকা আমরা স্পেন্ড করি, বাট এটা আমাদের আগে জানা থাকে না। আমাদের জানতে হবে কেন বাধা সৃষ্টি হয় রগের মধ্যে রক্ত চলাচলে, সেটা হলো চর্বি জমে যাওয়ার কারণে। চর্বি কেন জমে যায়? যদি আমরা আমাদের খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ না করি, আমরা যদি আমাদের শরীরের মধ্যে কোলেস্ট্রল বাড়াইতে সাহায্য করি, আমরা যদি নিয়মিত কোলেস্ট্রল চেক আপ না করি, আমাদের কোলেস্ট্রল পরিমাণটা কত আছে, এলডিএল এর পরিমাণটা কত আছে সেটা আমরা চেক আপ না করি, তাহলে একসময় সেই কোলেস্ট্রলটা বৃদ্ধি পেয়ে রগের ভিতরে চলে যাবে। রগের ভিতরে চর্বি, কোলেস্ট্রল মানে চর্বি জমে গিয়ে সে রগ চলাচল রাস্তাটা বন্ধ করে দিবে। একসময় তার কোনো পার্ট বিকল হয়ে সে অঙ্গটা বিকল হয়ে যাবে, অথবা সে 100% যদি হার্টের রগগুলো ব্লক হয়ে যায়, হার্ট অ্যাটাক করবে, স্ট্রোক করবে। ব্রেনে যদি রক্ত চলাচল ব্রেনে না যায়, ব্রেনে স্ট্রোক করবে। এই কারণগুলো হচ্ছে আমাদের, আমরা না জানি বিধায়, আমাদের জানা নাই বিধায় আমরা এই কারণটা করছি। আমাদের বারবার আমি বলছিলাম, আমাদের যদি খাদ্যাভ্যাসটা পরিবর্তন করা না যায়, আমরা যদি আমাদের ফ্যামিলিতে, আমাদের চতুর্পার্শ্বে আমরা সচেতন না হই, আমরা যে খাবারগুলো খাচ্ছি, এই খাবারগুলো আদৌ স্বাস্থ্যের জন্য ভালো না। স্যাচুরেটেড ফ্যাট মানে হলো যেই খাবারে চর্বি আছে, যেই খাবারে তেল আছে, যেই খাবার তেল দিয়ে তৈরি করা হয়, যেই খাবারের মধ্যে চিনিযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট খাবারগুলো আমরা যদি অ্যাভয়েড করতে না পারি, আমরা তেলে ভাজা করে যে খাবারগুলো খাচ্ছি, এগুলো যদি আমরা এড়িয়ে যেতে না পারি এবং এগুলোর বিরুদ্ধে যদি আমরা সব মানুষ সচেতন না হই, তাহলে কোথাও এই খাবারগুলো বিক্রি করা হবে না, আমরা খাবো না, আমরা এই সমস্ত রোগে আক্রান্ত হব না, আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত হতে হবে না।